তোমার জন্য সৃষ্টি হলো আসমান জমিন ভূমি, দয়ার নবী মায়ার নবী উম্মতের পাগল তুমি। আজকের এই দিনে প্রিয় নবী ফুটিয়েছিলে পৃথিবীতে ফুল, পথভ্রষ্ট মানুষগুলোকে ধরিয়ে দিলে ভুল। দিন প্রচারে ঝরিয়েছ শরীরের যত ঘাম, ইহুদিরা তোমায় বোঝেনি দিতে চাইনি দাম। মহান আল্লাহর দোস্ত তুমি সকল নবীর সেরা, ওই জাতি বড় হতবাগা নবীকে চিনল না যারা। অন্ধকারকে কাটিয়ে প্রিয় নবী আলোতে জ্বালালে ভুবন, ওমরের মতো ইসলাম বিরোধী ছুঁয়ে দিয়েছে মন। তুমি আমার আদর্শ নবী, হৃদয়ে ভালোবাসা, স্বপ্নে মাঝে তোমাকে দেখা, এটাই সেরা আশা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ এই দিনে পৃথিবীতে আগমন। আজ বারই রবিউল আউয়াল। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন বিধেই এ পৃথিবীর সৃষ্টি, আসমান জমিন নক্ষত্র চন্দ্র তারা সাগর পাহাড় নদী সমস্ত কিছুর সৃষ্টি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার পর, সৃষ্টি করার জন্য। প্রিয় নবীর সৃষ্টি না হলে পৃথিবীতে কোনো কিছুই হতো না। হৃদয়ে ভালোবাসা প্রিয় নবী, অনেক ভালোবাসি নবী। আয়ামে জাহিলির যুগের ঘটনাগুলো যখন শুনি, শুনেছি, সেই সময় মানুষ, বিশেষ করে মেয়ে মানুষকে জিন্তা কবর দিত। মেয়ে বাচ্চা হলেই আপন পিতা মেয়েকে জিন্তা কবর দিত। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অন্ধকার জাহিলি যুগটা কাটিয়ে মেয়েদেরকে সর্বোচ্চ আসনে, সম্মানের আসনে বসিয়ে দিলেন। আল্লাহ, প্রিয় নবী, ভালোবাসি আপনাকে। আপনি আমাদের লিডার, আপনি আমাদের আদর্শ, আপনি আমাদের পথ প্রদর্শক। এই বাংলার জমিনে নয়, পৃথিবীর জমিনে কোনো ইয়াহুদি যদি আপনার বিরুদ্ধে এক বিন্দু কথা বলে, তাহলে আমরা মুসলিম ঠিক থাকবো না। প্রিয় নবী সর্বশ্রেষ্ঠ জায়গায়, হৃদয়ের মণিকোঠায় ভালোবাসি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীষণ ভালোবাসি। আজ রবিউল বারোই রবিউল আউয়াল, এই দিনটি স্মরণে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে কিছু মনের ভাব প্রকাশ করেছি, ভালোবাসার মানুষটিকে ভালোবাসার ভাব প্রকাশ করলাম। প্রিয় নবীকে ভালোবাসুন, প্রিয় নবীর আদর্শে জীবন গড়ার চেষ্টা করুন। আমরা সবাই করি, সবাই করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।